কেউ যদি স্বপ্নের ভিতরে আনারস ফল দেখে কেউ যদি স্বপ্নের ভিতরে আনারস ফল দেখে আনারস ফল খাইতে দেখে তাহলে সেই স্বপ্নের কি তাহবির হবে কি ব্যাখ্যা হবে ইবনে শিরিন রহমতুল্লাহ আলী কি বলেছেন সেটি কিন্তু ইনশাআল্লাহ তো চলুন আমরা শুরু করছি তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন পাশে বেল আইকন প্রেস করে সাথে থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহিবার হামিদমসালসাল্লাম আহমাবাদ সম্মানিত তিনই ভাই বোনেরা আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে সেটি হল কেউ যদি স্বপ্নের ভিতরে আনারস ফল দেখে কেউ যদি স্বপ্নের ভিতরে আনারস ফল দেখে আনারস ফল খাইতে দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যক্তা হবে আল্লামা ইবনে শির মাহমতুল্লাহ আলী কি বলেছেন সেটি কিন্তু তো চলুন আমরা শুরু করছি তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন পাশে বেল আইকন প্রেস করে সাথে থাকুন স্বপ্নে আনারস ইতিবাচক পরিবর্তনের প্রতীক অর্থাৎ তার জীবনের পরিবর্তন ঘটবে তারই কিন্তু একটা প্রতীক হিসাবে ব্যবহার হয় বিশেষ করে যারা তাদের জীবনের চ্যালেঞ্জ এবং সংকটপূর্ণ সম্মুখীন হচ্ছেন একটি কঠিন সময়ের সম্মুখীন হচ্ছেন তাদের জন্য কিন্তু একটি আহ পরিবর্তনের কিন্তু একটা ইঙ্গিতের কথা এখানে বলছেন আনারস সম্পর্কে স্বপ্ন দেখে আনন্দ এবং স্থিতিশীলতার বৈশিষ্ট্য সমূহ একটি নতুন পর্যায়ে যাওয়ার সুসংবাদ বহন করে অর্থাৎ কেউ যদি শক্তির ভিতরে আনারস দেখে আনারস ফল দেখে আনারস গাছ দেখে তাহলে বলা হচ্ছে তার অচিরেই সুসংবাদ আসবে তার একটি সুসংবাদ পেতে চলেছে তার আনন্দ সেরকম দেখানে বলছে যখন একজন ব্যক্তি তার স্বপ্নে দেখেন যে তিনি আনারসের রস পান করছেন তখন এটি তার পরিচিতের দ্বিত প্রসারিত করার এবং আরো সামাজিক সম্পর্কের সাথে জড়িত হওয়ার তীব্র ইচ্ছার প্রকাশ হিসাবে ব্যাখ্যা করা যেতে পারে এই ব্রেন ট্রামিং দর্শকের বিচ্ছিন্নতার অনুভূতি এবং এই বাধা ভাঙার জন্য তার চরির প্রয়োজন ভগার স্বাভাবিক প্রতিক্রিয়া হিসাবে আসে একটি স্বপ্নের তাজা আনারসের উপস্থিতির জন্য একটি স্বপ্নদষ্টার কাছে সুকি সংবাদ বহন করে সাধারণভাবে স্বপ্নের জগতে আনারস ইতিবাচক অর্থ বহন করে যা আশাবাদের উৎসাহিত করে জীবনে অবস্থার উন্নতি করে এবং নেতিবাচক আচরণগুলিকে সংশোধন করে তো এক কথাই বলতে পারি কেউ যদি স্বপ্নের ভিতরে আনারস দেখে আনারস গাছ দেখে তাহলে খারাপ কোনো ইঙ্গিত কিন্তু নয় তার জন্য সুসংবাদ তার জন্য ভালো কিন্তু একটা খবর তো সবশেষে বলবো এই সমস্ত স্বপ্ন দেখলে স্বপ্ন দ্রষ্টার এই কথার উপরে একশো পার্সেন্টেজ বিশ্বাস করা কিন্তু যাবে না আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইতে হবে আল্লাহ তালাই আপনার ভালোটি আপনার খারাপটি কিন্তু জানেন তো স্বপ্নের ভিতরে কেউ যদি আনারস ফল দিকে আনারস গাছ দিকে আনারসের রস খাইতে দিকে আনারস